আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Glow with Faaiza. কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে উজ্জ্বল ফর্সা স্কিন পাওয়া যাবে। এমন একটি রেসিপি নিয়ে এসেছি যা আপনাদের পুরো বডি পিগমেন্টেশন দূর করতে সাহায্য করবে, পাশাপাশি long lasting lightening brightening skin দিবে। শুধু তাই নয়, এটি আপনার স্কিনে ডেড সেল রিমুভ করতেও সাহায্য করবে, লং টাইম ময়শ্চারাইজ করবে। প্রথমে আমাদের লাগবে মিডিয়াম সাইজের একটি আলু। এটাকে আমরা ভালোভাবে খোসা ছাড়িয়ে নিব, দেন একটা পানিতে ওয়াশ করে নিব, দেন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আলুতে আমাদের স্কিন আলু আমাদের স্কিনকে ন্যাচারালভাবে গ্লো অ্যান্ড ফ্রেশনেস দিতে সাহায্য করে, কারণ এতে আছে ভিটামিন এ এবং ওমেগা থ্রি, যা আমাদের ডার্ক সার্কেল রিমুভ করতেও সাহায্য করে, healthy and glowing skin freshness দিতেও সাহায্য করে। এখন আমরা এই গ্রেট করা আলুকে একটি পাত্রে বয়েল করার জন্য নিয়ে নিব। আর এই বয়েল করার জন্য আমাদের লাগছে আলু ছাড়াও এক গ্লাস মিল্ক, যা আমাদের বয়েল করতে সাহায্য করবে। আর মিল্কে আমরা জানি স্কিনকে মিল্ক আমাদের স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করে, অন্যতম ভূমিকা রাখতে পারে বলতে পারেন। এছাড়া এটি আমাদের স্কিনে ইরিটেশন দূর করতে সাহায্য করে, পিগমেন্টেশন রিমুভ করতে হেল্প করে। এখন এই মিশ্রণটি আমরা একটি স্টোভে বসিয়ে মিডিয়াম টেম্পারেচারে নাড়তে থাকবো, ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না এটি বয়েল হয়ে আসছে, এবং উপরে যাতে দুধের একটা সর পড়ে না আসে সেজন্য আপনারা অনবরত নাড়তে থাকবেন। নাড়ার পর দুই মিনিটের জন্য আমরা আলাদা এটিকে রেখে দিব। তারপর একটি ডাভ সাবান নিব, অবশ্যই ডাভ সাবানটা নেবেন এবং এই আপনারা আপনাদের স্কিন টাইপ অনুযায়ী সোপটা মিল্ক বা কিউকুম্বার চুজ করে নিতে পারেন, আপনাদের ইচ্ছা। আমি মিল্কটা নিয়েছি। দেন এই সোপটাকে আমরা গ্রেট করে নিব। সাবানে আছে আলফা অ্যান্ড বেটা হাইড্রোক্সাইড, যা আমাদের স্কিনের এক্সট্রা অয়েল দূর করতে সাহায্য করে, জমে থাকা পোর্স এবং একনি ক্লিন করবে এবং ডেড সেল রিমুভ করতে সাহায্য করবে। আমাদের জাস্ট থ্রি চামচের মতো গ্রেট করা সোপ লাগবে। এখন কুক করা পটেটোর সাথে আমরা এটাকে মিশিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত মিক্সড করবো যতক্ষণ না এটা ভালোভাবে আলুর সাথে মিশে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর আমরা একটা মিক্সচারে ভালোভাবে মিক্স করব একটা ক্রিমি টেক্সচার আনার জন্য। এখন একটা পাত্রে ঢেলে নিব। কিন্তু এটার সাথে আমাদের আরও কিছু উপকরণ লাগবে, যেমন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার বা আপনার রাইস পাউডার যে কোনো একটা চুজ করে নিতে পারেন আপনাদের ইচ্ছা, কিন্তু আমি কর্নফ্লাওয়ারটা নিয়েছি, এক চামচের মতো অ্যাড করব। দেন এটিকে ভালোভাবে গ্রেট করে নিব।
গ্রেন্ড করে নিব। স্টার্চটা সম্পূর্ণভাবে মেল্ট হয়ে যায়, যাতে একটা ক্রিমি টেক্সচার চলে আসে, এই জন্য আমরা ভালোভাবে গ্রেন্ড করব। সাথে লেমন জুস অ্যাড করব। যাদের সেন্সিটিভ স্কিন তারা অবশ্যই এটাকে স্কিপ করবেন। ভিটামিন সি লেমন জুসে প্রচুর পরিমাণে আছে, যা আমাদের স্কিনকে হেলদি রাখতে সাহায্য করে। আর পাশাপাশি লেমন জুসটা আমরা এক চামচের মতো নিয়ে এটাকে ভালো করে আবার মিক্স করব, করে একটি স্টোভে বসিয়ে দিব। এখন যে স্টোভে বসাবেন তা মৃদু আঁচে হিট করে নেবেন, যাতে ওই কর্নফ্লাওয়ারটা ভালোভাবে ওই টেক্সচার পেস্টের সাথে মিক্সড হয়ে যায় এবং একটা হেভি ক্রিমি চলে আসে। ফাইনালি আমাদের হয়ে গেল জাদুকরি, কি বলবেন আপনি এটা, বডি ওয়াশ, বডি ক্রিম, যে কোনো কিছু একটা নাম দিতে পারেন। তো এটা আমরা একটি জারে রাখবো, প্রায় সংরক্ষণ করে অনেক দিনের মতো আপনি এটা ইউজ করতে পারবেন। দেন যাদের ড্রাই স্কিন তারা অবশ্যই এই মিক্সচারের সাথে ভেজিটেবল গ্লিসারিন অয়েল ইউজ করবেন এক চামচের মতো। এতে আপনার ময়শ্চারাইজ করতে বেশি সাহায্য করবে। তারপর আমরা এটাকে ভালোভাবে বডি ওয়াশ করে মেখে নিব, ম্যাসেজ করব অনেকক্ষণ আলতোভাবে। ম্যাসেজ করার পর বিশ থেকে তিরিশ মিনিটের মতো রেখে দেব। আপনারা দেখতে পাচ্ছেন এই মিশ্রণটি আমাদের স্কিনের ময়লা দূর করতে সাহায্য করবে, ব্রাইটেনিং করতে সাহায্য করবে এবং রাফনেস দূর করবে, পোর্স মিনিমাইজ করতে সাহায্য করবে এবং এটি আপনাদের লং লাস্টিং ব্রাইটেনিং স্কিন দিতে সাহায্য করবে। এমন একটা স্কিন যেটা আপনারা স্ক্রিনে যে দেখতেই পাচ্ছেন, এটা আমাদের কান্না এক্সপেকটেশন থাকে বলেন তো। তো এই এমন একটা স্কিন পেতে চাইলে অবশ্যই এটা ইউজ করবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.